নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে ছোটোখাটো রোগের বিভিন্ন সমস্যায় কীভাবে আমরা রুদ্রাক্ষকে ব্যবহার করতে পারি। ধরুন, যদি কোনো ব্যক্তির হৃদরোগ এই সবেমাত্র শুরু হয়েছে বা প্রাথমিক অবস্থায় আছে, তারা যদি একমুখী রুদ্রাক্ষ সাদা সুতায় বেঁধে সোমবার দিনে শোধন করে পরেন, তাহলে ধীরে ধীরে তার সুবিধা সুফল পাবেন। তো রুদ্রাক্ষের যে সুতো দিয়ে বাঁধবেন সেটা যেন বুক পর্যন্ত আসে রুদ্রাক্ষটা। এভাবে মনে করা হয় যে একমুখী রুদ্রাক্ষের মধ্যে চুম্বক শক্তি আছে, যেটা হার্ট সারাতে সাহায্য করে। তবু অবশ্যই ডাক্তার কিন্তু দেখাতেই হবে। আবার যদি কোনো ব্যক্তির রক্তক্ষরণের একটা প্রবণতা থাকে, বিশেষ অ্যাক্সিডেন্ট বা অ্যাক্সিডেন্টের মাধ্যমে রক্তপাত যোগ বা অর্শর থেকে রক্তপাত যোগ, বা যদি কোনো মহিলাদের বিভিন্ন প্রবলেমে অত্যাধিক রক্ত যাওয়ার প্রবণতা থাকে, তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি পাঁচমুখী রুদ্রাক্ষের মালা পরতে পারেন, তাহলে তার থেকে ধীরে ধীরে সুফল পাবেন। যে কোনো রক্তপাতের সমস্যায় কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ মালা পরলে সুফল পাওয়া যায়। রুদ্রাক্ষের মালাটা কিন্তু বুক পর্যন্ত নেমে আসতে হবে। তৃতীয়ত, যে সমস্ত ব্যক্তি সহজে সবকিছু ভুলে যান, স্মৃতিশক্তি বলবো যে ঠিকঠাক কাজ করছে না বা হাঁপানি, শ্বাসকষ্টজনিত কোনো সমস্যায় ভুগছেন, তারা যদি পাঁচমুখী রুদ্রাক্ষের মালা পরেন তারাও কিন্তু উপকার পাবেন। যে সমস্ত শিক্ষার্থীদের পড়াশোনা সহজে মনে রাখতে পারে না বা পড়াশোনায় খুব অমনোযোগী বা মানসিক অবসাদে ভুগছেন, তারা যদি চারমুখী রুদ্রাক্ষ তিনটা নিয়ে সাদা সুতায় বেঁধে গলায় পরে থাকেন, তাহলে কিন্তু উপকার পাবেন, ধীরে ধীরে সুফল পাবেন। আবার যদি কোনো পুরুষের বিভিন্ন কারণে যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে অবনতি বা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি চলে, তাহলে কিন্তু 14মুখী রুদ্রাক্ষ যদি একটা ধারণ করতে পারেন সাদা সুতা দিয়ে সোমবার দিনে শোধন করে, তাহলে কিন্তু ধীরে ধীরে তার সুফল পাবেন। আবার যদি কেউ গলার স্বরভঙ্গ রোগে ভুগছেন বা গলায় টনসিল আছে বা যারা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, তারা যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, তাহলে কিন্তু থেকে ধীরে ধীরে উপকার পাবেন। আবার যারা হিস্ট্রিয়া রোগ বা মূর্ছা রোগে ভুগেন, তাদের ক্ষেত্রে যদি ছয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করেন, ছয়মুখী রুদ্রাক্ষের মালাও পরতে পারেন বা একটাও গলায় সুতো দিয়ে বেঁধে পরেন, অবশ্যই বুক পর্যন্ত মালাটা নেমে আসতে হবে, তাহলে কিন্তু এই রোগ থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। তো সব ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নিতে হবে। নমস্কার। এইভাবে আমরা ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে রুদ্রাক্ষকে ছোটোখাটো রোগের সমস্যায় কিন্তু ব্যবহার করতে পারি।